MA first class first degree নিয়ে, এরপরে ওই বিশ্ববিদ্যালয় থেকে থিসিস করে ডক্টরেট ডিগ্রি অর্জন করে শিক্ষার সর্বোচ্চ আসন অলঙ্কৃত করেছেন। আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত আমাদের লক্ষ্মীপুরে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে, আলহামদুলিল্লাহ, উনি যে পর্যায়ে সার্টিফিকেট অর্জন করছেন, ওই পর্যায়ে এখনো কেউ যাইতে পারে নাই। এই জন্য আমরা গর্ববোধ করি, আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। উনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়েছেন, সেখান থেকে এসে নিয়ে ঢাকাতে এসে উনি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ইসলামী সংগঠন, যেই সংগঠনের নেতৃত্বে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় লাভ করেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিজয় লাভ করেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় বিজয় লাভ করেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিজয় লাভ করেছে এবং অন্যান্য যে সমস্ত বিশ্ববিদ্যালয় আছে, ইলেকশন হলেই ডাক্তার রেজাউল করিমের অনুসারীরা বিজয় লাভ করবে, আলহামদুলিল্লাহ। সেখানে ছাত্রদের থেকে আমাদের মেয়েরা, আমাদের কলিজার টুকরার মেয়েরা ভোটে বেশি ভূমিকা রেখেছে। আপনারা মানে রেডিও, টিভিতে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলো দেখেছেন। আমাদের সেই ডাক্তার রেজাউল করিম যখন এদেশকে মুক্ত করা যায় না, এদেশের মানুষ কথা বলার সুযোগ পায় না, আজকে যে আমরা এখানে স্বাধীনভাবে কথা বলতে পারছি, এটার কারণ কি? এটার কারণ হলো ওই ঢাকার রাজপথে যারা জীবন দিয়ে, রক্ত দিয়ে, আপনাদের কলিজার টুকরা সন্তানেরা বিশ্ববিদ্যালয় থেকে এসে, মাদ্রাসা থেকে এসে জীবন দিয়েছে, তাদের রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট হাসিনা সরকার এবং তার দোসররা এদেশ থেকে বিতাড়িত হওয়ার কারণে আমরা গণতন্ত্র স্বাধীনতা ফিরে পেয়েছি, কথা বলার সুযোগ পেয়েছি। এই জন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর এই আন্দোলনে যিনি মুখ্য ভূমিকা রেখেছেন, সামনের সারিতে থেকে সরকারের সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে, গুলি, টিয়ার গ্যাস সবকিছুকে উপেক্ষা করে, জেল, জুলুম সবকিছুকে উপেক্ষা করে, কারা নির্যাতিত হয়ে, মজলুম হয়ে, মৃত্যুঞ্জয়ী হয়ে তিনি ভূমিকা রেখেছেন, তিনি হলেন ডাক্তার রেজাউল করিম। গুলিতে, পুলিশের গুলিতে ওনার পা উড়ে যায়। 28শে অক্টোবরে আওয়ামী লীগের গুলিতে ওনার পা উড়ে যায়। এরপরে পুলিশ ওনাকে ধরে নিয়ে বারবার কারা নির্যাতন করেছে, কারার অভ্যন্তরে থেকে তিনি আওয়াজ দিয়েছেন, তোমরা আন্দোলন চালিয়ে যাও। সেই আমাদের মৃত্যুঞ্জয়ী নেতা, আমাদের মজলুম নেতা, বীর, এই অঞ্চলের লক্ষ্মীপুরের সর্ববৃহৎ বীর সিপাহী, যিনি আগামী দিনে লক্ষ্মীপুরের নেতৃত্ব দিবেন, তিনি নির্বাচিত হওয়ার আগেই তিনি এসে লক্ষ্মীপুর সদর হাসপাতালে গিয়েছেন। 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে যে উন্নয়নের কাজে স্থবির হয়ে গেছে। এটা।